আচ্ছা, এটার মধ্যে কি আছে তোমরা কি বুঝতে পারছো কেউ? দেখো বক্সটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটার মধ্যে সারপ্রাইজ গিফট আছে। তো কি আছে তোমরা সবাই কমেন্ট করো, কে কি বলো। আর তারপরে সেটা পরে যখন খুলবো এটা তোমাদের সামনে তখনই দেখানো যাবে। তো এখন তোমরা বলো যে এটার মধ্যে কি আছে, তো সারপ্রাইজটা কেমন হবে। দেখো, এই দেখো, নিশ্চয়ই বক্সটা দেখে বুঝছো এটা কি বক্স হতে পারে। ঠিক আছে, তোমরা সবাই কমেন্ট করো যে কি হতে পারে, আর যখন আমি দেখাবো তখন তো তোমরা দেখেই নিবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা prank ভিডিও করব, মানে সারপ্রাইজ ভিডিও বলতে পারো, সারপ্রাইজ prank। তো ওটার মধ্যে কি করব আর করার পরে কারো মানে যার উপর করব তার কি রিয়াকশন হয় সেটা তোমরা দেখবে। কি জিনিস নিয়ে prank করব সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, একটু দাঁড়াও। এই দেখো,
अभी मजा आएगा ना भिड़ो।
এই আরশোলাগুলো আমি কয়েকদিন থেকে জমিয়ে রাখছিলাম, ঠিক আছে? তো কালকেও আরেকটা রাখছি বড়, এগুলো দেখো ছোট ছোট আর পেলাম না, কালকেও আছে একটা বড় রাখা আছে, চলো ওটাও নিয়ে আসি। ও আরেকটা কথা, কার ওপর ভিডিওটা আমি প্র্যাঙ্কটা করবো আর কি, সেটা তোমরা নিশ্চয়ই জানো, সেটা হচ্ছে আমার বউয়ের ওপর, ঠিক আছে? আসো। কালকে তো রাখছিলাম একটা বড় সড়ো আরশোলা, তো দেখি এখন আছে নাকি দেখি। রাখছিলাম তো কোথায়, ঠিক ফ্যানের হাওয়ায় উড়ে গেছে কোথায় দেখি। ওই যে, এই যে পাওয়া গেছে, এই যে দেখো, এটা একটু বড় সড়ো আছে, এটা দিয়ে prank করব। তো এটা মধ্যে রাখছি, সারপ্রাইজ prank। চলো দেখি তাহলে, বাকি ভিডিওটা দেখো কিরকম লাগবে, আর রিয়াকশনটা দেখে তোমরা কমেন্ট কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? কখন গেছে এখনো আসে না, প্র্যাঙ্কটা করবো দেরি হচ্ছে, কাজও আছে আরো।
1 hour later.
ওই যে আসছে বোধহয়, আসছে বোধহয়, হ্যাঁ দাঁড়াও দেখি, হ্যাঁ আসছে। কোথায় গেছিলে তুমি আড্ডা মারতে?
তা কি করবো, আড্ডা মারবো তো কি করবো, না সারাদিন শুধু কাজই করতে থাকবো না।
কাজকর্ম নাই বাড়িতে? বাড়িতে কাজকর্ম নাই বোধহয়।
ভাবলাম আজকে হোটেল থেকে খাবার নিয়ে আসবা, রান্না করবো না।
তো আগে বলতা, এখন তো দেরি হয়ে গেছে।
যাও এখন নিয়ে এসো, সারাদিন রান্না বাড়ি করবো না, তোমার ইচ্ছাই করবে না।
না না, এখন অনেক দেরি, ইচ্ছা করতেছে না। ছুটির দিনে না এরকম ডিস্টার্ব করবে না তো।
কি রান্না বাড়ি করবো আজকে, কি রান্না বাড়ি হবে?
করো যেটা খুশি করো, দেরি হয়ে গেছে এমনি, মোটামুটি যা করা করো, রাত্রে দেখা যাবে। রাত্রে না চিকেন টিকেন কিছু আনবো নি, এখন যা করা করো।
তাই আমি তো ভাবছিলাম নিচে গেছি, তুমি হয়তো ভাত টাত কিছু বসাবা, কিছু করবা।
তুমি কোথায় গেছো বলে যাও না, বসো একটু, বসো 5 মিনিট গল্প করি, বসো।
বসলেই দেরি হয়ে যাবে, রান্না করতে লাগবে।
কোথায় গেছিলাম?
নিচে গেছিলাম, নিচে।
কাকিমার ঘরে? কাকিমার ঘরে কি বললো কাকিমা?
হ্যাঁ, গল্প গুজব করলো।
কাকুর বলে শরীর খারাপ খুব, কি বলে বেশি দিন বাঁচবে না?
হ্যাঁ, আমি অত জিজ্ঞেস করিনি,
ও
এগুলো ফালতু কথা বলো কেন তুমি?
না, তখন বলতেছিল একজনকে, তাই বললাম।
চলো কোথা থেকে ঘুরে আসি, আজকে রবিবার আছে, চলো।
এই ওয়েদার দেখো, জানো কত, 40 ডিগ্রি। ঘুরে আসি।
তোমার মতন হাড় কিপটা লোক দেখি নাই গো আমি।
ঘুরতে যাওয়ার সাথে হারকিপটার কি হলো?
ওই যে গেলে খরচা হবে, ওই জন্য,
ওইটা তো একটু হবে, ওইটা তো হোটেল থেকে খাবার আনলেও খরচা হবে।
ওই জন্যই টানো নাই।
শোনো না, একটা কথা ছিল,
কি
তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আনছি।
কি
সারপ্রাইজ গিফট।
অবাক লাগলো।
আমি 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 বলে হারকিপটা।
সারপ্রাইজ, সারপ্রাইজ মানে জানো?
হ্যাঁ, জানো না কেন?
হ্যাঁ, সারপ্রাইজ মানে জানো তুমি?
হ্যাঁ, যে প্রাইজে যে যে
তোমার মুখে মানায় না গো সারপ্রাইজ, তোমার মুখে মানায় না।
সারপ্রাইজ কি বলো তো? যে কোনো কম্পিটিশনে প্রাইজে যে সার্ভ পায় তাকে বলে সারপ্রাইজ।
ওইটাই তো বললাম, তোমার মুখে মানায় না সারপ্রাইজ।
সত্যি বলছি, সারপ্রাইজ গিফট আবার তাও কি?
কই দেখি, বিশ্বাস করার কথা, কোনোদিন সারপ্রাইজ দিছো?
বিশ্বাস করলো না? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো,
কি এটা? দেখি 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 দেখি, সত্যি আমি তো ভাবতেই পারি নাই।
সারপ্রাইজ। আমি এইভাবে দেখাবোই না, চোখ বন্ধ করতে হবে, চোখ বন্ধ করতে হবে না। এই তো দেখতে তো, শুধু ধরো একটু, ধরো একটু, ধরো।
তুমি কি ভালো, কি ভালো তুমি।
আরে ঠিক আছে, ঠিক আছে, দেখি দেখি দেখি, এই হাত দিয়ে, হাত দিয়ে ধরো শুধু, বাস, খুলতে হবে না।
দেখি দেখি না একটু, দেখি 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 দেখি, খুলি খুলি, কি এটা, কি এটা আগে বলো না।
না না না, ওটা পরে। চোখ বন্ধ করো। সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ।
গলার, গলার, গলারই তো দেখে মনে হচ্ছে। এটা খুলবো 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 দেখি।
না থাক থাক, এখন থাক, এখন থাক, সারপ্রাইজ,
আমি তো ভাবতেই পারি নাই, তুমি তো একদম 2024 একদম মানে সব থেকে কি বলে, সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস।
এটা সারপ্রাইজ। আসো তাহলে, আসো আসো, হাত করি, হাত করি, আসো আসো,
কি ভালো জিনিস, তুমি কি ভালো গো। দেখি দেখি, আরে দাও না, আমার জন্যই তো আনছি তো, দাও।
সারপ্রাইজ। আচ্ছা বসো বসো, আচ্ছা বসো, দেখাচ্ছি, বসো।
আরে দাও না গো, ওরকম করো না, দাও না, দাও না, দেখি একটু, দেখি দেখি।
আচ্ছা বসো না, দেখাবো, দিব তো। এই যে হাত দিয়ে উপর থেকে ধরো, একটু ধরো।
গলাটা খুলবো খুলবো, হ্যাঁ খুলি খুলি, দেখি না দেখি না, আমি তো ভাবতেই পারি নাই গো।
না না না, থাক, ওটা থাক, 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 না না থাক থাক। এই তো দূরের থেকে দেখালে বুঝতেই তো পারতেছো।
সত্যি তোমার মাথায় আসলো।
আসলো, আনলাম, ও ইচ্ছা করলো একটু।
যাক বাবা, তাহলে তুমি ভালো হয়েছে সত্যি।
কোনো সময় কিছু দেই না। তুমি তুমি এত কাজ করো বাড়িতে, তুমি এত কাজকর্ম করো।
ইস, দেখি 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 একটু দেখি না, বাক্সটা একটু ধরি, দাও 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 দাও।
এই যে দেখো, এই যে ধরো, শুধু খুলতে লাগবে না, না না খুলতে লাগবে না, একটু দেখো, ধরো। আরে দেখে বুঝতে পারতেছো না?
এরকম আমার একটা বাক্স এটা আছে না, এরকম আছে তো আমার একটা বাক্স।
তা থাকতে পারে, সবার বাড়িতেই থাকে এগুলা।
কি গলার, গলারই তো এরকম গলার, গলা না হাতের এরকম থাকে।
ওইটা বলতে পারবো, ওটা বলবো না আমি। ওইটা সারপ্রাইজ, ওইটা সারপ্রাইজ, ওইটা সারপ্রাইজ।
হ্যাঁ বলো না, বলো না। আরে দেখো না, তুমি কি করতে হবে বলো, তার জন্য কি করতে হবে বলো, কি খাবা?
বসো বসো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হ্যাঁ চোখ বন্ধ করো।
হ্যাঁ চোখ বন্ধ করবো? ইস, আরে দেখাও না, দাও না, দাও, অত তর্স হচ্ছে না আমার, দাও না, দাও, দাও, দাও না, দাও, দাও না, দাও না, দাও, দাও না গো, আরে দাও না গো, পায়ে ধরি, দাও না, দাও, দাও না, দাও না, পায়ে ধরি, দাও না, দাও না, দাও না, পায়ে ধরি, দাও না, আরে দূর দাও না, দাও ছাতা নিয়ে দাও, আরে দাও না গো, দূর, আমি কিন্তু রাগ উঠতেছে আমার, দাও তো, দাও।
না দিব তো, দিব। আরে এই তো, এই তো, না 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 এখন না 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 একটু এমনি তো পাওয়া যায় না। আরে দিব তো, দিব দিব তো, দিব তো। বসো, আচ্ছা বসো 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 বসো।
ব্যাঙের মাথা কি আমার ই হচ্ছে না,
আরে দিব তো, দিব, বসো বসো না, একটু মাথা ঠান্ডা করে দিচ্ছি তো।
আমি তো টাইমে নিয়ে নিবো বলে দিচ্ছি, মাথা ঠান্ডা আছে, দাও।
আচ্ছা শোনো শোনো শোনো
তুমি যে আনবা আমি তো ভাবতেই পারি না গো সত্যি।
শোনো, আমার কথা, আমার কথা শোনো, আমার কথা শোনো।
আগে কি বলো, কবে আনছো বলো তো, কবে আনছো?
বাড়িতে যখন নিয়ে এসছি তোমাকে তো দিব, এটা তো লাফালাফি করতেছেন ইসের মতো।
আমার তর্স হচ্ছে না, দাও তো, দাও, দাও, দাও।
তুমি তুমি যেরকম তুমি
আসলে তুমি কোনোদিন কিছু দাও নাই না, আসলে তুমি মানুষটা ভালো, খারাপ না।
শোনো না,
যাই হোক, আজকে এখন আর এই টাইমে আমি কিছু বলে আমি মুডটা খারাপ করতে চাচ্ছি না।
তুমি যে লাফাচ্ছিলে এরকম ব্যাঙের মতো লাফাচ্ছিলে কেন তুমি এরকম?
আমি ব্যাঙের মতো না, আনন্দে আনন্দে মন খুলে আজকে ফার্স্ট তুমি এত বছর একটা আমার জন্য সারপ্রাইজ গিফট আনছো, আমি একদম মানে আনন্দে আর কি।
না ব্যাঙে না, শিম্পাঞ্জির মতো লাফাচ্ছিলা, শিম্পাঞ্জির মতো লাফাচ্ছিলা কেন তুমি? শিম্পাঞ্জির মতো লাফাচ্ছে।
2024 আমার কাছে এইটা আর কি স্মরণীয় দিন।
তাহলে আজকে কি সেই হবে খাওয়া দাওয়া হতো, সেই হবে কিন্তু আজকে একদম সারাদিনটা আজকে, আজকে কিন্তু সেই হবে কিন্তু আজকে খাওয়া দাওয়া সেই আজকে পার্টি হবে, পার্টি আজকে পার্টি হবে, পার্টি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দিবা, দাও তো, দাও, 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেন মাটন যা পারো নিয়ে আসো, আমি রান্না করবো। দাও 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 দাও, দিবা তুমি, দিবা?
নিয়ে আসতে লাগবে তো আমারই, তোমার বসে আজকে তোমার খরচা কিন্তু, আচ্ছা সারাদিনের খরচা তোমার কিন্তু।
আরে বা কথা বাড়াও না তো, দাও তো ব্যাংক, তখন থেকে শুধু প্যাচাল পাইয়ে যাচ্ছে, পাইয়ে যাচ্ছে।
আচ্ছা বস বসো বস, কই গেল? বসো, চোখ বন্ধ করো।
না চোখ বন্ধ করতে পারবো না।
না তাহলে হবে না, সারপ্রাইজ তাহলে কি হলো?
দূর, এত নকশা করো না তো, ভালো লাগে না ব্যাংক, তুমি বুঝতে পারতেছো না আমার মনের ব্যাপারটা।
তাহলে চোখে তাহলে তুমি যদি চোখ বন্ধ করো তো চোখে কাপড় বাঁধতে লাগবে আমার, কোনটা করবো বলো? হাত দিয়ে করতে হবে না, হাত সরাও, হাত ফাঁকা তুমি দেখবে তাহলে। না না, হাত সরাও, হাত সরাও, হাত নামাও, নিচে নামাও, হাত নিচে নামাও, হ্যাঁ ভালো করে চোখ বন্ধ করো।
তা কি করে নাও। আরে দেও না গো, দেও না গো, প্লিজ দাও না, দাও না, দাও না।
ঠিক আছে, রেডি? আগে না, যখন বলবো তার আগে কিন্তু খুলবা না, তাহলে কিন্তু গিফট পাবো না।
হচ্ছে খুলবো, খুলবো।
না বলবো আমি,
তুমি হাতে গলায় দিবা না হাতে দিবা? আমার চোখ বন্ধ করার কি সম্পর্ক?
তুমি চোখ বন্ধ করে রাখো না, যখন বলবো তখন খুলবা, নাহলে কিন্তু গিফটটা রিটার্ন চলে যাবে।
এত না শুরু করো না তো, হইলো?
না দাঁড়াও, আরে জিনিসটা সেট কর, আরে এটা অন্যরকম জিনিস সেট করতে টাইম লাগবে তোমাকে ভালো।
আমি খুলে ফেললাম গো, খুলে ফেললাম। দাঁত বোঝো না কেন তুমি? সে তো আমার গলায় নাহলে হাতে, আমি তো বুঝতেই পারতেছি এটা গলার নাহলে হাতে।
হ্যাঁ ও তুমি বুঝবো না, এটা অন্য টাইপের, এটা
কত নিল গো এখন, কত দাম গো সোনার?
তুমি আমার কথা শুনবা?
অনেক দিন ধরে বলো না কত দাম গো সোনার, কত নিল, কত নিল গো সোনার?
নিজের কথা একা একা বলতে থাকে শুনে না। বললাম জিনিসটা ফোল্ডিং করো তো আমি খুলে সেট করতেছি, দাঁড়াও একটু মুখ বন্ধ করো।
তুমি না সত্যি তুমি ভালো আছো গো, মানুষটা খারাপ না যতই যাই বলি, আমি তো ভাবতেই পারিনি। হইলো ব্যাঙের এতক্ষণ।
হয়েছে গো, ভাল লাগতেছে না তো, কখন থেকে চোখ বন্ধ করে রাখছে ব্যাঙের মাথা। এতক্ষণ তো দেখাই লাগান, তুমি আনলা কেন? ধুর,
না 1 2 3 বললেই চোখ খুলবো। হ্যাঁ রেডি,
আমি তো খুশিতে আত্মহারা।
1
কোথায়, হাতে না গলায়, হাতে না গলায়।
2
3।
বাবা রে, এটা কি দেখে, কি দেখে, দেখে। বাবা রে, বাবা,
ভিতরে ভিতরে তোমার জামার ভিতরে দিয়ে দিচ্ছি।
কি দিচ্ছে এটা? সোনা, এটা সোনা, এটা সোনা, হ্যাঁ এটা সোনা, এটা সোনা, সোনা, এটা সোনা, সোনা। এই জন্য পচা পচা গন্ধ, পচা পচা গন্ধ। এগুলো কি? এগুলা এগুলো কি দিচ্ছ তুমি? হ্যাঁ,
সারপ্রাইজ prank prank আমাকে বানাইছিলে না, মেকআপ করছিলে না, আমার মেকআপ করছিলে না?
তুমি ওই সোনার বাক্সে এনে এগুলা করছো তুমি?
তোমারই বাক্স দুটো চেনা নাই? তুমি বললা না তোমার আছে এরকম একটা?
ছি ছি ছি,
Success success prank success.
বেরো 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 বেরো, বাড়িতে বেরো বেরো বেরো। দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও,
ও বাবা,
বেরো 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 বেরো, নাহলে ঝাড়ু দিয়ে আবার আবার এবার দেবো। মারি নাই, বেরো বেরো না, বেরো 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 বেরো, তুমি বেরো।
ঝাড়ু দিয়ে মারবো না কিন্তু, ঝাড়ু দিয়ে মারবো না, ঝাড়ু দিয়ে মারবো না কিন্তু।
এগুলো তুমি গন্ধ, আমি তো তাই বলি কি
এগুলো আমি জমা রাখছিলাম ফ্রিজের মধ্যে, কবে যে ফ্রিজের উপরে কবে থেকে জমা রাখছিলাম। আর একটা তো বড়টা তো কালকে পাইছি।
বাবা।
নিচে আরো
এগুলা দিয়ে দেখো, এগুলা দিয়ে prank করবা না,
শোনো না, নিচে আরো 200 100 200 ছিল নিচে, আমি তা আনলাম না, ওগুলো আনলে পুরো গায়ের মধ্যে তোমাকে দিয়ে দিতাম।
এগুলা দিয়ে prank করবা না। হ্যাঁ না, এগুলা দিয়ে করবা না, এগুলা দিয়ে ইয়ার্কি মারবা না তো, এগুলা দিয়ে আর এগুলা দিয়ে ইয়ার্কি মারবা না তো।
কেন কেন তুমি আসলে ভয় পাও? সব মেরেই ভয় পায় আসলে দিয়ে। উফ বন্ধুরা, মিশন সাকসেস। তোমরা দেখলে তো রিয়াকশনটা কি, দেখো এখন হাঁপাচ্ছে, এখন হাঁপাচ্ছে, দেখছো? তোমরা কমেন্ট কিন্তু ভালো করে করবা একদম।
না না, তুমি এগুলা নিয়ে ইয়ার্কি মারলা কেন? মানুষের একটা ইমোশনাল ব্যাপার থাকে, তুমি অন্য কিছু করতা, তুমি এই সোনা নিয়ে তুমি আমার সাথে এরকম করলা। তোমার মতো লোক দিবে আমাকে সারপ্রাইজ?
আমি সাকসেস, সারপ্রাইজ দিতে সাকসেস।
এই আরশোলাগুলার পচা গন্ধ, আমি ভাবছি কি।
কেমন দিলাম? আমি তো কি ভাবছিলাম প্রথমে, শোনো, প্রথমে কি ভাবছিলাম, গোবরা পোকা ছিল, গোবরা পোকা এত বড় বড়, ভিমরুলের থেকে বড় ছিল।
হ্যাঁ, ওগুলা কোথায়?
আমি সেদিন রাস্তায় দেখে তো মনে পড়লো প্র্যাঙ্কটার কথা। আমি সেদিন রাস্তায় ছিলাম, আসতেছিলাম, দেখি তিন চারটা গোবরা নাই, আর নাই, আর নাই। শোনো না, তিন চারটা গোবরা পোকা বড় বড় গোল গোল মোটা মোটা,
ছি ছি ছি, আজকে ঝাড়ু দিয়ে তোমাকে মারতাম আজকে।
তোমার মতো মোটা মোটা গোবরা পোকা ছিল দু তিনটে। ওটা দেখে ফটকা তোমার মাথায় আসলো যে ওটা দিয়ে তো করা যাবে না, তাহলে আরশোলা তো আমাদের সব জায়গায় থাকেই, আরশোলা দিয়ে করা যাবে।
আর এই বক্সটা,
আর আর শোনো না, আর মেয়েরা তো আরশোলাতে একটু বেশি ভয় পায়, তো জানোই সবাই।
আরে এই বক্সটা,
বক্সটা তোমার আমার থেকে নিয়েছে, তোমার ছিল যে দেখেছিল নাই?
ছি ছি ছি, কি চিনছি দেখে তো আমি উপরটা কি করে বুঝবো? আমি হাজারটা এরকম জিনিস হয়, তুমি আনছো, আমি তো দেখে ভাবতে পারিনি যে তুমি এরকম করে prank করবা।
হ্যাঁ, থাকে সবারই। তুমি
এগুলো নিয়ে আর কোনোদিনও prank করবা না, মনে থাকে?
100 বার করবো, টিকটিকি দিয়ে করবো এরপর, টিকটিকি টিকটিকি
মনে থাকবে? তুমি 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 কিন্তু পাঙ্গা নিও না, এরপরে কিন্তু দেখো তোমার মুশকিল আছে।
পাঙ্গা। শোনো না, আমি আরেকটা প্ল্যান করছি।
ঝাড়ু দিয়ে তোমাকে মারি নেই, এটা ভাগ্যিস ভালো।
শোনো না, আরেকটা প্ল্যান করছি, কি দিয়ে করবো বলো তো? এরপর একদিন কি দিয়ে বলো তো? এই ছোট্ট ছোট্ট দেখবে ইঁদুরের বাচ্চাগুলো হয়, কিলবিল করতে থাকে।
তোমার শনির ওই দিনই তোমার, ওই দিন তুমি বাড়ি ছাড়া হবা ওই দিনই। ছি ছি, দেখো তো আছে নাকি।
চল, না না না, ছিল একটা, ছিল একটা দিছিলাম। শোনো শোনো না, আমার কথা শোনো।
খাবা না আজকে? কি খাবা? মটন চিকেন?
সিদ্ধ ভাত,
তোমার পিঠে পড়বে মটন চিকেন। যাও যাও বাচ্চা, বেরো বেরো তো, বেরো বেরো বেরো, রান্না করবো, যাও।
সিদ্ধ ভাত। আচ্ছা শোনো না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা শোনো না, আমার কথাটা শোনো। এরপর দিন কি করবো তোমাকে একটা হিন্টস দিয়ে রাখি। ইঁদুরের বাচ্চাটা দেখছো না, এরকম পিঙ্ক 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 কালারের এইটুকু ঝিরি ঝিরি, কি করবো তোমাকে আমি এরকম প্ল্যান করবো না, তুমি শুয়ে থাকবা, তোমার গায়ে ঠায়ে আইলে সব ছেড়ে দেবো, তারপর সুড়সুড়ি লাগবে, তখন বুঝতে পারবা।
ওই দিনই তোমার এই বাড়িতে লাস্ট। মরলাম তো। ওই দিনই তোমার লাস্ট, লাস্ট এই বাড়িতে।
ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে। শোনো শোনো
আমি এখন জামা কাপড় ছাড়বো, সরো।
শোনো না, তুমি যে বললাম না আমি লাস্ট, আমি যদি না থাকি, আমি না থাকলে তো পায়খানা কে পরিষ্কার করে দেবে, নিজে তো পরিষ্কার করতে পারো না।
ছি, ছি, ছি।
তো বন্ধুরা বলো কেমন লাগলো, রিয়াকশনটা কেমন লাগলো? দেখলে তো প্রচন্ড ভয় পেয়ে গেছে। আসল কথা কি বলতো, যা মানে মেয়েরা যা হয়, লেডিসরা, আমি তো মনে করি 99% মেয়েরাই ককরোচকে পুরো ভয় পায়, আর এখানেও সে সেমই দেখলাম। আর ও তো ভাবতে পারেনি, ভাবছে কি না কি হবে। যাই হোক, তোমরা পুরো ভিডিও দেখবা, কোনো স্কিপ করবা না, কমেন্ট করবা আর লাইক করবা। যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর নোটিফিকেশনে গিয়ে বেল বাটনটা অন করে রাখবা, যেন নতুন নতুন সব ভিডিও তোমাদের কাছে ডাইরেক্ট পৌঁছায়, এটা যেন মনে থাকে। আর ভালো ভালো কমেন্ট করবা। নেক্সট আরও কিছু নিয়ে আসবো, তো আরও কিছু প্ল্যান করবো এখন আবার কি কি করা যায় সারপ্রাইজ, মানে একটু আনকমন টাইপের, যেটাতে একদম মানে ওর পক্ষে আনকমন। কারণ কি মনে করো রেগুলার করলে একটা বুঝে যাবে যে প্র্যাঙ্ক করবে বা কিছু নর্মাল জিনিস, তো আনকমন কিছু একটা করবো এরপরে, যেটা একদম মানে মাথাতেই আসবে না সেরকম টাইপের। তো এখন ওইটা নিয়ে একটু চিন্তা ভাবনা করি, ঠিক আছে? চলো এখন রান্না বান্না খাওয়া দাওয়া করতে হবে, খিদাও পেয়ে গেছে। তোমরাও সব করো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, পুরো ভিডিওটা দেখবা, ঠিক আছে? বাই।